হ্যালো প্রিয় কলিজার বন্ধুরা, রাতে খাবার জন্য কয়েকটা ডিম ভর্তা করব। তাই দেখেন প্রিয় কলিজার বন্ধুরা, ডিম ভর্তা করছি। মরিচগুলারে পিষে নিচ্ছি। অনেক সুন্দর করে পিষতে হবে, তাহলে ডিমের মজাটা খুব ভালো লাগবে। মরিচগুলাকে সুন্দর করে পিষে নেবেন, পরে হাত ধুয়ে ফেলবেন হ্যান্ড ওয়াশ দিয়ে, না হলে কিন্তু জ্বলবে। প্রিয় কলিজার বন্ধুরা, অনেক সুন্দর করে পিষে নেবেন। দেখেন আমি কি সুন্দর করে পিষে নিচ্ছি, দেখেই মনে হচ্ছে ঘাম বাইরে যেতেছে ঝালে। দেখেন সুন্দর করে মরিচগুলাকে পিষে নেবেন। পিষে নিয়ে একটু সরিষার তেল দিয়ে দিবেন এটার ভিতরে। আমিও একটু সরিষার তেল দিয়ে দিলাম, টেস্ট হবে খুব ভর্তাটা। ডিমগুলাকে সুন্দর করে এইভাবে ভেঙে নেবেন। ভেঙে নিয়ে সুন্দর করে একদম পিষে নেবেন, পরে ভর্তাটা অনেক মজা হবে। আমি মাঝে মাঝেই রাতের খাবারের জন্য এইভাবে ডিম ভর্তা বানাই। দেখেন কালারটা আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে। আর ফ্লেভারটা তো আপনারা পাচ্ছেন না, আমি পাচ্ছি, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। ওফ, অনেক টেস্ট হবে। গরম ভাত দিয়ে খাইতে অনেক মজা। ভাত নিয়ে নিলাম, ভর্তা নিয়ে নিলাম কিছু, সাথে আছে বেগুন ভাজা। দেখেন দু টুকরা বেগুন ভাজা নিয়ে নিলাম। আর আপনারা বুঝতে পারছেন যে এত বড় প্লেটে কেন।